আসসালামু আলাইকুম সুপ্রিয় এইচএসসি পঁচিশ ব্যাচের শিক্ষার্থীবৃন্দ, এই ভিডিওটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। বিশেষ করে তোমরা যারা ইঞ্জিনিয়ারিং ভর্তিচ্ছু শিক্ষার্থী আছো, অর্থাৎ তোমাদের মধ্যে যারা সিদ্ধান্ত নিয়ে ফেলেছো ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশন দিবা, তাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। তো বিগত বছরগুলোর তুলনায় এই বছরে তোমাদের প্রশ্ন প্যাটার্ন বেশ চেঞ্জ হয়েছে, যার কারণে তোমাদের অনেকের পরীক্ষা খারাপ হয়েছে। এখন তোমরা যে বিষয়টা নিয়ে সবচেয়ে বেশি চিন্তায় আছো যে ভাইয়া আমার এই পরীক্ষাটা খারাপ হয়েছে, এখন আমি কি করব, আমার তো রিকোয়ারমেন্টের সাথে মিলতেছে না, আমি কি বুয়েটে ভর্তি পরীক্ষা দিতে পারবো, আমি কি রুয়েট চুয়েট কুয়েটে ভর্তি পরীক্ষা দিতে পারবো, আমার ড্রিম ইউনিভার্সিটি গুলা থেকে আমি পড়তে পারবো? তো এই ধরনের সব প্রশ্নের সমাধান হচ্ছে আজকের এই ভিডিও। ভিডিওতে তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ ওয়াকিল আহমেদ শুভ, বর্তমানে অধ্যয়নরত আছি রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় অর্থাৎ রুয়েটে, founder of Shuvo Math Solution. তো চলো আমরা আজকের ভিডিওটা শুরু করি। দেখো, বিগত বছরগুলোতে বুয়েট অ্যাডমিশন টেস্টে বিভিন্ন সিনারিও ঘটছিল, যেমন এইচএসসি একুশ সাল, বাইশ সাল, তেইশ সাল, চব্বিশ সাল। আমি এই চার বছর নিয়ে কথা বলি, যেহেতু বিশ সাল বা তার আগের যে সালগুলো ছিল সেগুলো অনেক আগের হয়ে গেছে, তো আমি মোটামুটি এইখান থেকে শুরু করতেছি। দেখো, এইচএসসি একুশ সালে বুয়েট ভর্তি পরীক্ষায় তিরানব্বই পার্সেন্ট মার্ক লাগছিল। তো তখন থেকে আমাদের মধ্যে যে প্রচলিত ধারণা ছিল যে বুয়েটে ভর্তি পরীক্ষা দিতে গেলে তিরানব্বই পার্সেন্ট মার্ক লাগে, এবং অনলাইনে আমরা যারা পড়াই, আমাদের মতো যাদের টিচার আছে যারা, তো তারা এই রিউমারটা ছড়াইছে যে হচ্ছে ভাইয়া বুয়েটে ভর্তি পরীক্ষা দিতে তিরানব্বই পার্সেন্ট মার্ক লাগে। তো এটা শুনতে খারাপ লাগলেও আসলে কি বলবো, এটা একটা এক প্রকার বিজনেস। সবাই কি করে, এই যে মার্কের রিউমারটা ছড়ায়, ছড়ানোর পরে কি করে, তাদের কোর্সের বেশি বেশি হচ্ছে প্রোমো ভিডিও করে, কোর্সের যে ব্যাপার স্যাপারগুলো আছে সেইগুলা বলে তাদের কোর্সের প্রতি অ্যাডিক্টেড করে। এই হচ্ছে ব্যাপার। আসলে ভাইয়া বুয়েট ভর্তি পরীক্ষায় তিরানব্বই পার্সেন্ট যে মার্ক অলওয়েজ কনস্ট্যান্ট, এটা কিন্তু না, এটা বিভিন্ন বছরের প্রশ্ন প্যাটার্ন বা আদার্স যেসব বিষয় আছে সেগুলোর উপর ডিপেন্ড করে। তো দেখো, এখানে তিরানব্বই পার্সেন্ট মার্ক লাগছে, কারণ কি দেখো, এখানে এমসিকিউ তুমি হচ্ছে পঁচিশটার মধ্যে বারোটা দিতে হয়েছে এবং সিকিউ আটটার মধ্যে মাত্র দুইটা দিতে হয়েছে। অর্থাৎ তুমি যদি কোনো চ্যাপ্টার না পড়েও যাইতা, একে তো শর্ট সিলেবাস হয়েছে, দুই নম্বর কথা এরকম একটা সুযোগ দিছে, খুবই ফ্লেক্সিবল একটা এক্সাম হয়েছে। তুমি যদি না পড়ে লাস্টের দুই মাসে দুইটা চ্যাপ্টার ভালো মতো পড়ে বা ওয়ান শট ক্লাস দেখেও যাও, তাও আটটা সিকিউ এর মধ্যে তুমি দুইটা সিকিউ অ্যান্সার করে আসতে পারতা, এমসিকিউ বারোটা অ্যান্সার করে আসতে পারতা। এরকম একটা ফ্লেক্সিবল এক্সামে তিরানব্বই পার্সেন্ট মার্ক লাগছে। তো এখানে তো তিরানব্বই পার্সেন্ট মার্ক না, আমার হিসাবে আটানব্বই পার্সেন্ট মার্ক লাগার কথা, তাই না? তিরানব্বই পার্সেন্ট মার্ক লাগছে, তাও চিন্তা করো যে এখানে তোমার হচ্ছে এত সুযোগ দেওয়া আছে। পরবর্তীবার কি হলো দেখো, এইচএসসি বাইশ সালে বিরানব্বই পার্সেন্ট মার্ক লাগলো। তো তোমরা এখন বলবা কই ভাইয়া চেঞ্জ হয় নাই তো, মাত্র এক পার্সেন্ট মার্ক লাগছে। দেখো এইখানেও কতটা ফ্লেক্সিবল এক্সামটা হয়েছে, এমসিকিউ তোমার হচ্ছে পঁচিশে পনেরোটা এবং সিকিউ হচ্ছে আটটায় তিনটা। অর্থাৎ এইটার তুলনায় একটু কঠিন, কিন্তু এটা কি কোনো কঠিন এক্সাম হয়েছে বলো? এটা তো আমাদের হচ্ছে খুবই একটা ফ্লেক্সিবল এক্সাম হয়েছে। তো এইখানেও দেখা গেছে এই জন্য মার্কটা হচ্ছে খুব বেশি। That's why আমরা বলতে পারতেছি যখন এই ধরনের দুইটা এক্সামে আমাদের কি হয়েছে, খুবই বেশি সুযোগ সুবিধা ছিল, that's why আমরা হচ্ছে এরকম মার্ক তুলতে পারছি। দেখো এইচএসসি তেইশে এসে তুমি সিনারিওটা চিন্তা করো, এইটা নামছে একাশি সালে, তার মানে কি তোমার মনে হচ্ছে যে এইচএসসি তেইশ ব্যাচের শিক্ষার্থীরা পড়াশোনায় খারাপ ছিল বা তাদের মধ্যে ওই ক্যাপাবিলিটি ছিল না যে এই পরিমাণ মার্ক তুলতে পারার? অবশ্যই তারাও তুলতে পারতো যদি এরকম ফ্লেক্সিবল এক্সামটা হইতো। তেইশে এসে কি হইলো দেখো, এই যে মোস্ট ইম্পর্টেন্ট এমসিকিউ পঁচিশে পঁচিশটা এবং সিকিউ হচ্ছে আটটাতে পাঁচটা, অর্থাৎ আমাদের যেটা যেটা আমাদের হচ্ছে এক্সাম প্যাটার্ন বা যেটা আমাদের হচ্ছে কোনো কিছু ঠিকঠাক থাকলে বা কোনো বিপর্যয় না ঘটলে যেভাবে এক্সাম হওয়ার কথা সেইভাবেই হয়েছে। That's why দেখো মার্কটা ড্রপ করছে কততে, মাত্র একাশি পার্সেন্টে, মাত্র একাশি পার্সেন্টে, তুমি চিন্তা করো। এইবার দেখো চব্বিশে এসে আবার ওই সিনারিওটা কি হলো, নব্বই পার্সেন্ট লাগছে। তাহলে তোমরা বলতেছো ভাই কি বলেন, এইখানে একাশি আবার নব্বই চলে গেল, ঘটনাটা কি? দেখো এইখানে চব্বিশে এসে জুলাই আন্দোলনের কারণে আমাদের শুধুমাত্র ফিজিক্স পরীক্ষাটা হয়েছে, কেমিস্ট্রি আর ম্যাথ পরীক্ষাটা হয় নাই। That's why একটা হচ্ছে এইট এর আর টেন এর রেজাল্ট মিক্সচার করে একটা মন গড়া রেজাল্ট দিছে। এই মন গড়া রেজাল্ট দিয়েও দেখো তোমার হচ্ছে নাইনটিন পার্সেন্ট মার্ক। তো আমাদের এসএসসি তে কি যারা হচ্ছে ইন্টারমিডিয়েটে সায়েন্সে মোটামুটি ভালো স্টুডেন্ট, তারা এসএসসি তে তো টপার ছিল, তাদের সবার মার্ক ভালো, তাও দেখো এভারেজ করে মাত্র নাইনটি পার্সেন্ট মার্কে তুমি পরীক্ষা দিতে পারছো। তা আমার মতে তোমাদের পঁচিশ সালে সেটা কিরকম হবে দেখো, পঁচিশ সালে যেহেতু তোমাদের তেইশ ব্যাচের মতো সেম সিলেবাস, অর্থাৎ শর্ট সিলেবাস যেগুলো আছে সেম, তোমাদেরও সব পরীক্ষা হচ্ছে, সব মিলায় আমি বলতে পারি তোমাদের প্রশ্ন প্যাটার্নও যেহেতু চেঞ্জ হয়েছে, তোমরা যদি আশি পার্সেন্ট মার্ক এনশিওর করতে পারো, অর্থাৎ কাটায় কাটায় জিপিএ ফাইভ পাও এই তিনটা সাবজেক্টে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথে, তাইলে তোমরা বুয়েট ভর্তি পরীক্ষায় এলিজেবল হবা প্রিলিমিনারি পরীক্ষা দেওয়ার জন্য। অর্থাৎ বুয়েট ভর্তি পরীক্ষা তুমি দিতে পারবা, এটুকু আমি ভাইয়া মোটামুটি তোমাকে শিওরিটি দিচ্ছি। যদি খুবই রোস্ট কেস মানে কেস হয় আর কি, খুবই খারাপ সিনারিও, তাইলেও এই ঘটনাটা ঘটতে পারে, বুঝছো? এর থেকেও কম হওয়ার চান্স আছে কিন্তু, একদম যে নাই তা না, কিন্তু এইটা হচ্ছে হবেই আর কি, মোটামুটি শিওরিটি দেওয়া যায় নাইনটি পার্সেন্ট। তারপর দেখো এইখানে তোমাদের হচ্ছে এটা হইতে পারে, অথবা তোমাদেরকে বলতে পারে যে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথে তুমি চোদ্দ পয়েন্ট পাইলে হবে, ইংরেজিতে তোমাকে এ প্লাস পাইতে হবে। অর্থাৎ এখানে জাস্ট তোমাকে কি করছে, যেহেতু তোমাদের প্রশ্ন প্যাটার্ন একটু চেঞ্জ হয়েছে, বলতে পারে এই তিনটা সাবজেক্ট অর্থাৎ ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথের মধ্যে যে কোনো দুইটাই একটা দুইটাই এ প্লাস আর একটাই হচ্ছে এ গ্রেড পাইলেও হবে, এটাও কিন্তু বলতে পারে। তো এই দুইটা ঘটনা কিন্তু এবার ঘটার চান্স খুবই বেশি, খুবই বেশি। মানে তোমরা এই দুইটা চান্স যদি থাকে তোমাদের বা এই দুইটা ঘটনা ঘটে, তাহলে তোমরা অবশ্যই ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন কন্টিনিউ করবা, কখনো ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন হচ্ছে ছেড়ে দিবা না। কারণ অনেক শিক্ষার্থী কি মনে করে, তিরানব্বই পার্সেন্ট বা নব্বই পার্সেন্ট মার্ক আমার আসতেছে না, তাহলে আমি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন ছেড়ে দিই, এটা কখনোই করবা না।
এরপরে দেখো আমরা আদার যে ভার্সিটি গুলো আছে আমাদের বুয়েটের পরে যেগুলো হচ্ছে জনপ্রিয় ইউনিভার্সিটি, রুয়েট, চুয়েট, কুয়েট, আবার আয়ুষ আইইউটি আর হচ্ছে এমআইএসটি, তারপর বুটেক্স, এগুলো নিয়ে কথাবার্তা বলি। তো দেখো যেহেতু আমাদের হচ্ছে রুয়েটের কথা বলি, আচ্ছা ওইটা বলার আগে আমি হচ্ছে তোমাদেরকে বুয়েটে কিভাবে ভর্তি পরীক্ষা হয় এবং হচ্ছে তোমাদের সম্ভাব্য কাটমার্কস সেটা নিয়ে একটু কথাবার্তা বলে নিই। দেখো প্রথম কথা হচ্ছে বুয়েটে দুইটা স্টেপে পরীক্ষা হয়, একটা হচ্ছে প্রিলিমিনারি এক্সাম। প্রিলিমিনারি এক্সামে কি করে ভাইয়া, আঠারো কে স্টুডেন্ট সিলেক্ট করে, অর্থাৎ আঠারো কে শিক্ষার্থী পরীক্ষা দেয়। এই এক্সামে আমাদের হচ্ছে একশোটা এমসিকিউ থাকে, যার মধ্যে ফিজিক্স থেকে তেত্রিশটা, কেমিস্ট্রি থেকে তেত্রিশটা, ম্যাথ থেকে চৌত্রিশটা, এই হচ্ছে একশোটা এমসিকিউ। এখন তোমাদের মধ্যে যেটা চিন্তার বিষয়, একশোটা এমসিকিউ আমি হচ্ছে কেমন মার্ক পেলে আমার হচ্ছে বুয়েট প্রিলিমিনারিতে আমি সিলেক্ট হতে পারি। আমি তোমাকে একটা কথা বলি ভাইয়া, বুয়েট প্রিলিমিনারি যে হচ্ছে এক্সামটা হয় সেটার এমসিকিউ না ভার্সিটি স্ট্যান্ডার্ড না হচ্ছে ইঞ্জিনিয়ারিং স্ট্যান্ডার্ড, এটা মিডিল একটা পর্যায়ে থাকে। তো দেখা যায় এইখানে যদি তুমি পঞ্চাশ থেকে ষাট মার্কের মধ্যে পাও তুমি কিন্তু একটা সেফ পজিশনে থাকবা। অর্থাৎ প্রশ্ন যখন কঠিন তখন পঞ্চাশ বা হচ্ছে এরকম সাতচল্লিশ আটচল্লিশ, আর যখন বেশি থাকবে ষাট। তো এই মার্কগুলা কিন্তু আসলে একদম এক্স্যাক্টলি যে মিলবে এমন না, কারণ হচ্ছে বিগত বছরগুলায় যারা পরীক্ষা দিছে তাদেরও মার্ক কিন্তু পাওয়া যায় না, কারণ বুয়েট কিন্তু ওয়েবসাইটে প্রকাশ করে না। দ্যাটস এটা কিভাবে জানা যায়? এটা জানা যায় শিক্ষার্থীরা যেমন হচ্ছে অনেকে ধরো হচ্ছে বাসায় এসে মিলায় মিলায় বলে আমার এমসিকিউ এই কয়টা হয়েছে, তো এরকম কাট মার্কে থাকতে পারে। তো এটা একটা আনুমানিক মার্ক, তারপরেও তুমি যদি এই মার্কের মধ্যে থাকো আশা করি তুমি বুয়েট প্রিলিমিনারি সিলেক্টেড হবা। এরপরে আসো রিটেন। রিটেনে ফিজিক্স থেকে আসে তেরোটা প্রশ্ন, কেমিস্ট্রি থেকে তেরোটা এবং হচ্ছে ম্যাথ থেকে চোদ্দটা, অর্থাৎ টোটাল চারশো মার্কের প্রশ্ন, একটা প্রশ্ন দশ মার্ক করে। এইটা হচ্ছে তেইশ সালে আসছে, চব্বিশ সালে আসছে, তার আগে সম্ভবত হচ্ছে তোমার জানা মতে আমার যেটা সেটা হচ্ছে যে ছয়শো মার্কের প্রশ্ন হয়তো বা ছয় ষাটটা প্রশ্ন থাকতো আর কি। তো এখন চল্লিশটা প্রশ্ন আসতেছে, বুঝছো? এখন এই যে চারশো মার্কের তুমি পরীক্ষা দিচ্ছ, এই চারশো মার্কের মধ্যে কত মার্ক পাইলে তুমি সেফ? এটা যদি দুইশো পঞ্চাশ তুমি এনশিওর করতে পারো, দুইশো পঞ্চাশ প্লাস, তোমার প্রশ্ন যতই সহজ হোক তোমার চান্স হয়ে যাবে ভাইয়া। দুইশো পঞ্চাশ প্লাস পাইলে তোমার প্রশ্ন যতই সহজ হোক চান্স হবে। যদি প্রশ্ন কঠিন হয় তুমি দুইশো থেকে দুইশো বিশ পাইলেও কিন্তু ভাইয়া চান্স পাইতে পারো। তো এইখানে আমি মোটামুটি সেফ বলতে পারি তোমাকে দুইশো বিশের উপরে যদি তুমি মার্ক এনশিওর করতে পারো, অর্থাৎ মোটামুটি সিক্সটি পার্সেন্টের কাছাকাছি, তাইলেই কিন্তু তোমার চান্স হবে। আর তুমি যদি টপ সাবজেক্ট গুলায় পড়তে চাও দুইশো আশি প্লাস মাইনাস এরকম যদি মার্ক পাও, তাইলে তুমি বুয়েটের টপ সাবজেক্ট হচ্ছে অর্থাৎ ট্রিপল ই, সিএসসি, মেকানিক্যাল, সিভিল এগুলাই পড়তে পারবা। এটা হচ্ছে তোমার বরাবর এরকম মার্ক হচ্ছে শিক্ষার্থীদের অ্যাজাম্পশন থেকে আইডিয়া পাইছি আমরা, তো এরকম মার্ক পাইলে তুমি সেফ থাকতে পারো নিজে। তো চলো এইবার আমাদের হচ্ছে বুয়েটে না হইলে আমাদের যে ভার্সিটিগুলো আছে রুয়েট, কুয়েট, চুয়েট, অর্থাৎ জনপ্রিয়তার শীর্ষে থাকা ভার্সিটি, সেগুলো নিয়ে একটু কথাবার্তা বলি। তো অনেক শিক্ষার্থী আছে কিন্তু এরকম যারা একটুর জন্য বুয়েটে চান্স পায় না, কিন্তু তাদের ক্যাপাবিলিটি ছিল বুয়েটে পড়ার। এই ধরনের শিক্ষার্থীগুলাই কিন্তু পরবর্তীতে রুয়েট, চুয়েট, কুয়েটে হচ্ছে চান্স পায় এবং ভর্তি হয়। তো এইটা হচ্ছে হেলা করার মতো ইউনিভার্সিটি না, প্রত্যেকটা ইউনিভার্সিটি খুবই ভালো। তো দেখো এখানে আমি বলি এইচএসসি একুশ সালে কি ঘটনা ঘটছিল, এখানে সিকে রুয়েট হয়েছিল, অর্থাৎ তিনটা ইউনিভার্সিটি কম্বাইন্ড এক্সাম তেইশ পর্যন্ত হয়েছে। তো দেখো কম্বাইন্ড এক্সাম যখন হয়েছে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথে লাগছিল পনেরো পয়েন্ট এবং ইংরেজিতে লাগছিল এ, এ গ্রেড আর কি। তো এটা হচ্ছে একুশ সালে। দেখো এত সহজ প্রশ্ন, তাও পনেরো আর ওইদিকে হচ্ছে এ গ্রেড। তারপর বাইশ সালে এসে কি হলো, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথে পনেরো আর ইংরেজিতে লাগলো এ গ্রেড। অর্থাৎ এই চারটা সাবজেক্টে এই তিনটাতে এ প্লাস এবং ওইটাতে এ গ্রেড লাগতেছে। তেইশে এসে যেহেতু প্রশ্ন খারাপ হয়েছে, একটু ফ্লেক্সিবিলিটি দিল আমাদের, যে হচ্ছে তোমাদের ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথে চোদ্দ পয়েন্ট এবং হচ্ছে ইংলিশে এ মাইনাস। এইটা হচ্ছে বলছে, বুঝছো, যে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথে চোদ্দ পয়েন্ট এবং ইংলিশে এ মাইনাস পেলে পরীক্ষা দিতে পারবা। অর্থাৎ এই তিনটার মধ্যে দুইটাতে প্লাস, একটাতে হচ্ছে তুমি এ পাইলেও হবে। আর চব্বিশ সালে এসে এটা কি করলো, এটা আমাদের হচ্ছে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, ইংলিশ। যদিও চব্বিশ সালে এসে কম্বাইন্ড এক্সাম হয় নাই, রুয়েট, কুয়েট, চুয়েট আলাদা এক্সাম হয়েছে। রুয়েটে কি করছে যে তোমার হচ্ছে প্রত্যেকটাতে মিনিমাম এ গ্রেড পাওয়া লাগবে এবং হচ্ছে এই চারটা মিলায় আঠারো পয়েন্ট পাওয়া লাগবে। প্রত্যেকটাতে মিনিমাম এ গ্রেড পাওয়া লাগবে এবং হচ্ছে এই চারটা মিলায় আঠারো পয়েন্ট পাওয়া লাগবে, তবেই তুমি পরীক্ষা দিতে পারবা। আর কুয়েটে কি করছিল, কুয়েট এবং চুয়েটে যে প্রত্যেকটাতে চার পয়েন্ট, সেটা হচ্ছে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথে পাওয়া লাগবে, আর ইংলিশে হচ্ছে তোমার তিন পয়েন্ট। এইভাবে পেয়ে তোমাকে পয়েন্ট বুঝাইতে হবে আঠারো। এটা হচ্ছে রিকোয়ারমেন্ট ছিল, এটা হচ্ছে রিকোয়ারমেন্ট ছিল, কারণ ইংরেজি পরীক্ষাটা হচ্ছে চব্বিশ ব্যাচের খারাপ হয়েছিল। That's why KUET এবং চুয়েট এই কাজটা করছে, কিন্তু রুয়েট কিন্তু মানে নাই। তো ওভারঅল আমি তোমাদের জন্য একটা ধারণা দিতে পারি যে তোমরা এই যে চব্বিশ সালে যেটা তোমাদের ফলো করছে, যেহেতু ইন্ডিভিজুয়ালি এক্সাম হবে এখন থেকে, তো এইটাই হচ্ছে মেনে চলবে, মানার চান্স অনেক বেশি। তোমরা এটাই হচ্ছে ফলো করতে পারো যে তোমাদের ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথে সব মিলাই হচ্ছে মিনিমাম ফোর পয়েন্ট করে থাকা লাগবে এবং হচ্ছে ইংরেজিতে মিনিমাম তিন পয়েন্ট থাকা লাগবে, দেন হচ্ছে আঠারো পয়েন্ট পুজাইতে হবে। তো এটা আশা করি তোমাদের মিলে যাবে। আর সর্বশেষে আইইউটি, বুটেক্স, এমআইএসটি, এমআইএসটি রিকোয়ারমেন্ট খুব ইজি, মোটামুটি সবাই তোমরা পরীক্ষা দিতে পারবা, সতেরো পয়েন্ট পাইলেও মনে হয় পরীক্ষা দেওয়া যায়। আর হচ্ছে আইইউটি আর বুটেক্স এর ব্যাপারটা দেখো, আইইউটি আর বুটেক্স এর ব্যাপারটা দেখো, এইখানে যে ঘটনাটা ঘটে, এখানে যে ঘটনাটা ঘটে যে তোমাকে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথে তো জিপিএ ফাইভ পাওয়াই লাগবে, কিন্তু এইখানে দেখা যায় কি ভাইয়া মার্ক অনেক বেশি লাগে। অনেক বেশি বলতে কেমন বেশি, কারণ আইইউটিতে মাত্র পরীক্ষা দিতে পারে আট হাজার, আর বুটেক্সে পরীক্ষা দিতে পারে ছয় হাজার আটশো। তাইলে বলো আইইউটি তে পরীক্ষা দিতে পারে আট হাজার, বুটেক্সে পরীক্ষা দিতে পারে ছয় হাজার আটশো। তো বুয়েটের থেকে কম শিক্ষার্থী এখানে অ্যাপ্লাই করে বা কম শিক্ষার্থী অ্যাপ্লাই করার সুযোগ পায়। That's why দেখা যায় এইখানে মার্ক কিন্তু বুয়েটের তুলনায় প্রত্যেক বছর বেশি লাগে, এই দুইটাই বুয়েটের তুলনায় প্রত্যেক বছর মার্ক বেশি লাগে। তো এই হচ্ছে মোটামুটি আমাদের যে ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি গুলো আছে বাংলাদেশে পপুলার, তো এই ইউনিভার্সিটি গুলার রিকোয়ারমেন্ট। আরেকটা ইউনিভার্সিটি আছে যেটা আমাদের জন্য খুবই জনপ্রিয়, সাস্ট। তো সাস্টের রিকোয়ারমেন্ট নর্মালি ভার্সিটির রিকোয়ারমেন্টের মতো। ওভারঅল এই রিকোয়ারমেন্ট থাকলেই তোমরা হচ্ছে কি করতে পারবা, অ্যাপ্লাই করতে পারবা। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। তোমরা যারা হচ্ছে ভার্সিটি ম্যাথ প্রিপারেশন আমার সাথে কন্টিনিউ করতে চাও তারা হচ্ছে আমাকে নক করতে পারো। আমার হচ্ছে যদিও আমার চ্যানেলে ফ্রিতে সবগুলো প্লেলিস্ট কমপ্লিট করাবো পঁচিশ ব্যাচের জন্য আমি বলে দিছি, তো তোমরা চাইলে সেই ক্লাসগুলো দেখতে পারো এবং ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।